Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. অনেক তো দেখলেন বিভিন্ন মসজিদে মসজিদে ইফতার। অলরেডি পাকিস্তানি মসজিদে গেছি, তারপরে টার্কিশ মসজিদে গেছি, কিন্তু আপনাদেরকে বাংলাদেশি মসজিদে ইফতার দেখাইনি। স্টুটগার্টে কিন্তু বাংলাদেশি মসজিদও আছে। তো আজকে যাচ্ছি বাংলাদেশি মসজিদে, ইনশাল্লাহ আজকে অনেক বাংলাদেশিরাই আসবেন, সবার সাথে দেখা হবে, ইফতার করব আর আপনাদেরকেও দেখাবো বাংলাদেশি মসজিদের ইফতার। তো চলুন যাওয়া যাক। আমার আমার বাসা থেকে বাংলাদেশি মসজিদটা একটু দূরে হয়, ওখানে নিয়মিত যাওয়া হয় না, তিরিশ মিনিটের মতো লাগে যেতে। বাসার কাছাকাছি হচ্ছে টার্কিশ মসজিদ এবং পাকিস্তানি মসজিদ, যার কারণে ওখানেই ম্যাক্সিমাম ডেইলি যাওয়া হয়। আর আজকে কেন যাচ্ছে, আজকে একটু স্পেশালি করা হচ্ছে কারণ আজকের ইফতারের জন্য আলাদা করে ইফতারের ফান্ড তোলা হয়েছিল, আর পাশাপাশি অনেক বাংলাদেশিরাও আসবেন ইনশাল্লাহ, সবার সাথে একটা গেট টুগেদারও হবে। আর স্টুটগার্টে বাংলাদেশি মসজিদ একটু আকারে ছোট, খুব বেশি বড় না, এবং এটি একদম যে স্টুটগার্ট, স্টুটগার্টের যে সেন্টার, সেন্টার হচ্ছে স্টার মিটার বলা হয়, এবং এই স্টার মিটার আশেপাশে অন্য কোনো মসজিদ নাই, যার কারণে এই মসজিদটাতে ভিড়ও হয় অনেক, আর একটু ছোট আকারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখানে যে জার্মানিতে যে বিভিন্ন শহরে যে বাংলাদেশি মসজিদ আছে সেটাই লাখো কোটি শুক্রিয়া। তো যাওয়ার পরে বাকিটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
তো আমার বাসার ওখান থেকে উবানে করে রাত হাউসে আসলাম। এটা হচ্ছে স্টুটগার্ট রাত হাউসের যে উবান স্টেশন, সেটা। এই উবান স্টেশন থেকে পাঁচ মিনিটের হাঁটার ডিস্টেন্স বাংলাদেশি মসজিদ।
উন্টারটুকেন থেকে উবানে করে তারপরে এখন রাটহাউসে আসছি। এটা হচ্ছে একদম রাটহাউস স্টার মিটারটা অবস্থিত। এখন একটু পরেই মসজিদের ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। আমরা যাচ্ছি। আমার সাথে এই যে দীপন ভাইও আছেন, এই যে দীপন ভাই আর আমরা একসাথেই আসলাম। এই যে দীপন, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
মসজিদের সামনে আছি, বাইরে থেকে দেখলে বোঝা যায় না। এই যে এই যে এখান থেকে ভিতরে যেয়ে তারপরে মসজিদে ঢুকতে হবে। আমরা একটু পরে ঢুক, এই যে এই দিক থেকে ভিতরে আসছি। এটা হচ্ছে বাংলাদেশি মসজিদ স্টুটগার্টের। উপরে উঠি।
আলহামদুলিল্লাহ এই দিন মসজিদে অনেক মানুষ আসে ইফতার করার জন্য। স্পেশালি আমি অলরেডি মেনশন করেছি স্টার মিটাতে আর কোনো মসজিদ নাই, যার কারণে এখানেই সবাই ইফতার করতে আসে। আর এখানে ইফতার করতে আসলে সবার মনে হবে এটি একটা মাল্টিকালচারাল মসজিদ। তারপরও এটি বাংলাদেশি মসজিদই, কিন্তু এখানে বিভিন্ন দেশের মুসলমানরা ইফতার করতে আসে। মাশাআল্লাহ। কিছুক্ষণ পরেই ইফতারের সময় হয়ে যায়। ইফতারের জন্য সবার সামনে ফল দেওয়া হয়েছিল, মালটা, আঙ্গুর, খেজুর, কলা, নাশপাতি, আপেল এগুলো দেওয়া হয়েছিল, আর পেঁয়াজুও দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ আমরা ফল দিয়ে ইফতার শুরু করলাম এবং এটার সাথে পানি এবং মিল্ক ছিল। আমরা খাবার দাবার শেষ করে নামাজ আদায় করি মাগরিবের। মাগরিবের নামাজ আদায় করার পরে এরপর আবার আমাদেরকে বিরিয়ানি দেওয়া হয়। এটি ল্যাম্ব বিরিয়ানি ছিল, এখানে তো খাসি পাওয়া যায় না, ল্যাম্ব ল্যাম্ব বিরিয়ানি দেওয়া হয় এবং এটা খেতে অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ।
খুবই মজাদার ছিল। তো এটা খাওয়ার সিস্টেম ছিল একটা প্লেটে চারজন মিলে খাওয়ার। তো আমরা চারজন মিলে এটা খাই। খাওয়ার পরে কিন্তু আবার সবাই রিফিল করছিল, তো আমি আবার চলে যাই রিফিল করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন রিফিল করে নিয়ে আসছি। তো রিফিল করে যখন নিয়ে আসছি তখন আবার মাংস আলহামদুলিল্লাহ ভালোই পাইছিলাম। তো আলহামদুলিল্লাহ তৃপ্তি সহকারে আমরা খাওয়া দাওয়া শেষ করি। আর খাওয়া দাওয়া শেষে এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেলফ সার্ভিস, মানে আমাদেরকেই পরিষ্কার করতে হয়। তো আমি যে এই প্লেটটা পরিষ্কার করলাম। তো আমরা নিজেরাই এই জায়গাটি পরিষ্কার করি। পরিষ্কার করার পরে আমরা একে একে সবাই মসজিদ থেকে বের হওয়া শুরু করি। মসজিদের সামনে একটি টার্কিশ দোকান আছে যেখানে কিনা চা পাওয়া যায়। এখানে তো আর বাংলাদেশের মতো চায়ের টং নেই যে চায়ের টঙে বসে সবাই মিলে একটু আড্ডা দিব, কারণ আমি তো আগেই বলেছি যে সকল বাংলাদেশি যারা আছেন স্টুটগার্টে ওনারা এসেছিলেন এবং একটা ভালো গেট টুগেদারও হয়। তো আমরা ওই টার্কিশ দোকানে বসে চায়ের আড্ডা জমাই দিই। আর সকলের সাথে যখন গল্প করি তখন তো অবশ্যই ভালো লাগে, যেহেতু সকলেই বাংলাদেশি।
তো আশা করি আজকের এই ইফতারটা আপনাদের ভালো লাগছে। এক ঝাঁক বাংলাদেশিদের সাথে ইফতার করলাম বাংলাদেশি মসজিদে স্টুটগার্টে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করেন। আর আমরা এখন চা খাবো। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।